বন্ধুরা দেখেন এখানে 3 সেন্ট করে দেখাচ্ছে বিডিটি। তো Hamster 3 সেন্ট করে, এটা যদি আমি হিসাব করি তাহলে ক্যালকুলেশন যদি করি তাহলে কত আসে দেখেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সব আপনাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা আজকে যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে Hamster যে টোকেনগুলো দিচ্ছে সেই টোকেন কিভাবে দেখবেন এবং কোথায় থেকে কত টোকেন পাচ্ছেন সবগুলো বিস্তারিত থাকছে এবং কতটা টোকেনে কত টাকা এই বিষয়েও থাকছে আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা আপনার কত টোকেন দিছে এবং আমার কত টোকেন দিছে সেগুলো দেখাবো। তো বন্ধুরা আপনার কত টোকেন দিছে সেই বিষয়টি দেখার জন্য আপনাকে এয়ারড্রপে ক্লিক করতে হবে। তো এয়ারড্রপে ক্লিক করার পর দেখেন আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি মোট পাচ্ছেন, আমি পাচ্ছি হচ্ছে 323 টোকেন এবং কোথা থেকে কত টোকেন পাইছি দেখেন, এই যে এটা হচ্ছে প্যাসিভ ইনকাম, এখান থেকে 293 পাইছি। তারপরে আছে আনটাক্স, এটা থেকে পাইছি 3 টোকেন এবং এটা ফ্রেন্ড থেকে মানে ইনভাইট করে যে কাজগুলো করছি ওটা থেকে পাইছি 9টা টোকেন। তারপরে এটাতে পাইছি দেখেন অ্যাসাইনমেন্ট থেকে পাইছি একটা টোকেন এবং কী হচ্ছে যে চাবিটা আছে এখান থেকে পাইছি 16 টোকেন। বন্ধুরা বুঝতে পারছেন অসাধারণ একটা আপডেট চলে আসছে। তো এখন বর্তমান 3-4 দিন সময় আছে, 4 দিন পরে আপনারা কে কত টাকা পাবেন সেই বিষয়টি দেখাবো আজকে। তো উইথড্রতে যদি ক্লিক করেন তাহলে দেখেন এখানে একটা অপশন আছে ডাইরেক্ট ক্লাইম। এটা হচ্ছে এই বিষয়টা অনেকে বুঝতে পারছেন না, এই বিষয়টা কি সেটা আপনাকে বোঝানোর জন্য আমি বলতেছি। সেটা হচ্ছে এটার যে টাইম দেওয়া আছে দেখেন 101 মিনিট টাইম, এটা হচ্ছে সময় হচ্ছে যেটা 101 ঘন্টা এবং 48 মিনিট 41 সেকেন্ড পরে এটা হচ্ছে আপনি ডাইরেক্ট ক্লাইম করতে পারবেন। যারা বন্ধুরা এখানে বিষয় হচ্ছে Hamster কারো টাকা মেরে খাবে না, সেই জন্য এই বিষয়টি অ্যাড করছে। কারণ যারা অনেকেই মিস করে ফেলছেন, এয়ারড্রপ কানেক্ট করতে পারে নাই, যারা বুঝে না, অনেকেই আছে ইউটিউবে ভিডিও দেখেও পারেনি, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো তারা হচ্ছে ডাইরেক্ট ক্লেম করতে পারবে সে বিষয়ে এটা অ্যাড করছে সেজন্য। তো যাই হোক এটার বিষয়টি বুঝতে পারছেন। তো আমি বাইবিটে কানেক্ট করছি, তো সেজন্য বাইবিট দেখাচ্ছে, আপনার যেটা কানেক্ট করা থাকবে সেটা দেখাবে, এই ব্লু টিক দেখাবে। আর যদি দেখেন কিছুই টিক করা নাই তাহলে আপনার কিছু করা লাগবে না, আপনি ডাইরেক্ট ক্লেম করতে পারবেন টোকেনটি। তারপরে সেল দিয়ে ইনকাম করতে পারবেন বা বিকাশে বা নগদে টাকাটি নিতে পারবেন। তো তারপরে এখানে দেখেন বিষয়টি আসছে, সেটি অনেক চেঞ্জ হয়েছে, সিজন 2 আসে, এগুলো আপনি কাজ করবেন, এগুলাতে টিক দিয়ে এগুলো প্লে, এই যে গেম প্লে করবেন, করে খেলে এগুলা লেভেল বাড়াবেন, টোকেন বাড়াবেন, তাহলে আরও কিছু পাবেন এখান থেকে। তারপরে ফ্রেন্ড আছে, ইনভাইট করতে পারবেন, ইনভাইট যদি করেন তাহলে আপনি এখান থেকে আরও কিছু টোকেন পাবেন ইনভাইট থেকে। তারপর আছে আর্ন, এই যে আর্ন অপশানগুলো দেখেন এখানে যে বিষয়টি আছে এগুলো আপনি আমি কমপ্লিট করছি, এগুলো আপনি কমপ্লিট করে নেবেন, যাদের কমপ্লিট নাই তারা কমপ্লিট করে নেবেন।
এখন মূলত কত টাকা পাবেন, কিভাবে পাবেন সে বিষয়টি দেখে দেব। তো বন্ধুরা দেখেন এখানে 3 সেন্ট করে দেখাচ্ছে বিডিটি। তো Hamster 3 সেন্ট করে এটা যদি আমি হিসাব করি তাহলে ক্যালকুলেশন যদি করি তাহলে কত আসে দেখেন। তো এখানে যদি আমি 0.03 দিই, তারপরে যদি গুণ দিই 323, তাহলে $9.69 পাবো আমি। তো বন্ধুরা যাদের টোকেন বেশি তারা আরও বেশি পাবে। আমার অরিজিনাল আইডিতে আছে 19,300 গুণ 0.03, $57 পাবো গাইস। তো আপনারা যাদের টোকেন আরও বেশি আছে তারা আরও বেশি পাবেন, চিন্তার কোনো কথা না। এটা এই $57 অনেক টাকা হচ্ছে। তো যারা বলেছিলেন যে এটা স্ক্যাম করবে, তারপরে মনে করেন যে অনেকে বলতেছে যে টাকা দেবে না, 1 মিলিয়নে 1 টাকা 80 পয়সা, এরকম অনেকে বলছেন। তো তারা আশা করি বুঝতে পারছেন আজকের ভিডিওতে দেখে। এরপরে যদি কোনো সমস্যা হয় আপনার, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। এবং বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করতে বলবেন না, যাতে আপনার ফ্রেন্ডেরাও আপনার মতো উপকৃত হতে পারে ভিডিওটি দেখে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।